দর্শক আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে কানাবিল। বিল আবার কানাবিল নাম, এরকম নাম আপনারা শুনছেন কি না এর আগে জানাবেন কমেন্টে। দেখেন অনেক পাখি এই জায়গায়, বিশেষ করে বক পাখি, আর ওই যে পানির ভিতরে ডুব দিয়ে মাছ খায় যে পানিকাও না, এটার পানিকাও কয়।
পানি খাও। এটা একই। সাপ বলে পাখি বলে।
আচ্ছা এই যে দেখেন, বিশেষ করে এই যে দেখেন, ও ও হ সাপ, এই যে একটা সাপ
এই সাপ, ওই দেখেন একটা সাপ, জুম করে জুম করে দেখান, ওই দেখেন সাপ পলাশি।
পলাইছে না।
হুম,
আচ্ছা তাহলে থাক, তুই পাখিগুলো দেখা, পাখিগুলো অনেক সুন্দর। এই যে এই পাশে
কত সুন্দর, ওই দেখেন বক।
জায়গাটা কি, হ্যাঁ বিকাল টাইমে এরকম জায়গায় আসলে, এসে দাঁড়ালে মন খারাপ কতক্ষণ থাকবে বলেন।
হুম,
মাছও আছে, অনেক মাছ আছে এই জায়গায়।
দেখেন সাপ মাপুর তো যিনি কামড় দেন।
না ঠিক আছে। তো জায়গাটা কেমন লাগলো? জায়গাটা হচ্ছে গোয়ালন্দ মোড়ের পাশে কানাবিল। আপনারা আসতে চাইলে বিকাল টাইমে এসে ঘুরে যেতে পারেন, ভাল লাগবে সবাই।